জন্মদিনের লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর তোমরা কে কে ভিডিওটা দেখেছো অবশ্যই আমাকে জানিও। সেই মেনুগুলোর মধ্যে ছিল নিরামিষ আলুর দম। যেহেতু আমার বার্থডে বুধবার পড়েছিল আর ওই দিন নিরামিষ হয়, সেই জন্য একটু ফ্রাইড রাইস করেছিলাম আর তার সঙ্গে ছিল নিরামিষ আলুর দম। তো চলো আজ আমি তোমাদের সাথে এই নিরামিষ আলুর দমের রেসিপিটাই শেয়ার করব। প্রথমে আমি আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, যেগুলো একটু ছোট সেগুলোকে মাঝখান দিক দিয়ে কেটে নিয়েছি। তারপরে ওটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। অন্যদিকে আলুর দমটা করতে যেসব মশলাপাতি লাগবে সেগুলো আমি এক জায়গায় গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে আস্তে আস্তে সবই বলছি। এদিকে কড়াইতে তেল গরম করে ফোড়ন হিসাবে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গ্রেট করা আদা, জিরে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার সাথে একটু এলাচ আর লবঙ্গও দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিয়েছিলাম আলুগুলো, যেগুলো সেদ্ধ করে রাখা হয়েছিল সেগুলো। সেদ্ধ করার সময় আমি কোনো লবণ দিইনি, সেই জন্য লবণ বা নুনটা দিলাম আর সঙ্গে হলুদও দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তোমরা এখানে গ্রেট করেও দিতে পারো, বেটেও দিতে পারো।
এরপর
এরপর আমি আগে থেকেই একটা বাটির মধ্যে একটু জল নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মিক্সড করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর একটু টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
এর
এরপর মশলাটাকে আলুর সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি আর একটু ভাজা ভাজাও হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এই যে আলুর দমটা করছি এর মধ্যে কিন্তু সেরকম কোনো মশলাপাতি পড়বে না, দেখতেই পেলে খুব বেসিক মশলাপাতি এখানে দেওয়া হয়েছে।
তোমরা
এরপর দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য চিনি। আর যেহেতু কোনো মশলাপাতি পড়ছে না, যেমন পেঁয়াজ রসুন এগুলো, এই জন্য গ্রেভিটাকে একটু ঠিক বানানোর জন্য আমি এখানে দই দিয়েছি। টক দই একটু আমি ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে সেটাকে দিয়ে দিলাম।
এরপর
আবার দইটাকে একটু আলুর সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, দু তিন মিনিট পরেই একটু জল দিয়ে দিতে হবে। যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা, তাই বেশি জলেরও প্রয়োজন নেই।
এই আলু
আলুর দমটা একটু মাখা মাখাই ভালো লাগে, সেই জন্য তোমরা পরিমাণ বুঝে জলটা দেবে। এবার আর কিছুই না, ভালো করে এটাকে ফোটাতে হবে। আর এই পর্যায়ে আমি আরও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো।
নিরামিষ
আলুর দমে অনেক সময় কাজু বাদাম বা চার মগজ বাটা এগুলো দেওয়া হয়, আমিও দিই কখনো কখনো, আবার একটু পোস্ত বাটাও কখনো কখনো দিই, বেশ ভালো লাগে।
তবে
চার মগজ বাটা বা কাজু বাদাম বাটা এগুলো দেওয়ার ফলে টেস্টটা ভালো হলেও অনেক সময় পেটের কিন্তু সমস্যা দেখা যায়।
অনেকেই
আছে চার মগজ বাটা দেওয়া তরকারি খেলে তাদের অ্যাসিডিটিরও সমস্যা হয়, তাই তাদেরকে বলছি তোমরা পুজো পার্বণের উপোসের পরে এইভাবে নিরামিষ আলুর দম করে খিচুড়ি বা পোলাওয়ের সাথে খেতেই পারো।
কেমন।
কেমন লাগলো জানাতে ভুলো না।